আসসালামু আলাইকুম সবাইকে, welcome Mary Mahir boutique house page. আজকে আমরা ভেনিস মার্গেরাতে আমাদের অনলাইন থেকে আমরা এখন স্টল নিয়েছি, আর আজকে সেটা ছিল শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের শপে আপনারা সব ধরনের কালেকশন পাবেন, Indian, Pakistani, original bridal jewellery থেকে শুরু করে ক্যাজুয়াল সব ধরনের কালেকশন এবং hundred percent original ethnic collection. তো আমরা শুধু সাত বছর থেকে অনলাইনে ছিলাম, আর এখন আমরা সরাসরি শপ নিয়ে একটা সুন্দর একটা জায়গায় আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন এবং সব সকল ধরনের কাস্টমারের কথা চিন্তা করে আমরা অল সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শপে আমরা রাখার চেষ্টা করতেছি এবং করছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এত এত সাপোর্ট, এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
আমরা আসলে আশা করিনি, কিন্তু সবার ভালোবাসা পেয়ে আমরা খুবই
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
এই তো আমার ডাকে সাড়া না দিয়ে পারি, চলে আসছি। আর একজন কি করছে?
ফেলেছি আপু। আপু আমি ছোট প্যাকেট পাচ্ছি না, এখন বড় প্যাকেট।
আমরা আজকে মেরে মাহির বুটিক উদ্বোধন অনুষ্ঠানে আসছি, আমাদের অনেক ভালো লাগছে। মানে বিদেশের মাটিতে আমরা এখানে এসে দেশের পোশাক পাচ্ছি, সবকিছু পাচ্ছি, খুব ভালো লাগছে। অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে সবার আগে ধন্যবাদ জানাই দিই, কারণ হচ্ছে আমাদের এতদিন আমরা অনলাইনে ছিলাম, সো অনলাইনে হচ্ছে আপনারা আমাদেরকে ট্রাস্ট করে আমাদের থেকে প্রোডাক্টস পারচেজ করেছেন ইটালিতে এবং পুরো ইটালিতে এবং ইটালির বাইরে ইউরোপের সকল কান্ট্রিতে। এখন হচ্ছে আমাদের শপ ওপেনিং হয়েছে। আমরা আমাদের কাস্টমারদের রিকোয়েস্টের কারণে আমরা শপ ওপেনিং করেছি, যাতে আমাদের একজন কাস্টমার যারা ভেনিসে বা আশেপাশে বা ভেনিসে যারা ট্যুরে হবে, কারণ ভেনিস সিটি একটা বিখ্যাত সিটি, এটার মধ্যে সবাই টুরিস্ট অনেক প্রচুর আসে। সো যারা টুরিস্ট হিসাবে আসবে তারা আমাদের সরাসরি আমাদের শপে এসে পারচেজ করতে পারবে। সো আমাদের সবসময় আমাদেরকে অনলাইনে যেরকম সবাই সাপোর্ট করেছেন, ভবিষ্যতে আমাদেরকে শপে এসে ওরকম সাপোর্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা আসি। নো।
ঈদের আগে আগে করছে তো ভালো হবে। ঈদের আগে আপনি করতে পারেন, কিছু কিছু নামও মানে বোঝেন নাই।
দিয়ে দিব। হ্যাঁ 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 আমি জানি।
সবাইকে না, মানে দেখে দেখে নেমে যেতে বলেন আর কি।